আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে বেশ চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে FiberFox Mini three S. এটি একটি স্লাইসার মেশিন। অনেকে হয়তো বা এই ডিভাইসটি এর আগেও দেখেছেন। আপনারা যারা বিশেষ করে বাসাতে ওয়াইফাই নিয়েছেন কিংবা ডিশ নিয়েছেন ফাইবার কেবলের মাধ্যমে, আপনারা হয়তো বা এর আগেও দেখেছেন যে আপনাদের আইএসপি ব্যবসায়ীরা এই ধরনের বক্স নিয়ে আপনাদের ফাইবার কেবল জোড়া দেয়। এই ডিভাইসটির মূলত কাজ হচ্ছে ফাইবার কেবল জোড়া দেওয়া। এই ডিভাইসটির নাম হচ্ছে স্লাইসার মেশিন। ডিভাইসটি নিয়েছেন ভাইয়া। ভাইয়া এসেছেন দিনাজপুর বিরামপুর থেকে। ভাইয়া কেমন আছেন?
ভালো আছে।
তো ভাইয়া বেশি কথা বলবো না, তো প্রথমেই কথা বলতে চাচ্ছি যে এই ডিভাইসটা আসলে আপনি কি কাজ করবেন, এটা তো বলার কিছু থাকেন, তা আপনার মুখে শুনতে চাচ্ছি।
এটা তো বলার কিছু নাই, এটা ফাইবার জয়েন দেওয়া হয়, যেমন ধরেন ডিশ লাইনে বা নেটের ওয়াইফাই লাইনের তার জয়েন দেওয়া হয়।
ও আচ্ছা, আপনি কি হচ্ছে আইএসপি ব্যবসায়ী না নিজেরাই ইউজ করার জন্য কিনছেন?
না, আমি ব্যবসায়ী, নিজে পার্সোনাল ব্যবসা।
ব্যবসা করেন ওইখানে পার্সোনাল ইউজের কারণে ব্যবসা ইউজ করছেন। তো এটা তো অনেকগুলো মডেলই ছিল, তো এটাই কেন চয়েস করলেন?
এটা আমার ভালো লাগলো, আমি ভিডিও দেখছি এর আগে। মেশিনটা একটু ছোট, মানে অনেক দেখা গেছে যে জিরো ডিবি লস করে মেশিনটা বেশিরভাগই, ওই জন্য চয়েস হয়েছে, ওই জন্য একটু নিলাম।
ও আচ্ছা, কিছুক্ষণ আগে শুন হুম আচ্ছা, এটা তো একটা রোবাস্ট কোয়ালিটির ডিভাইস, আর ডিভাইসটির কোয়ালিটি তো কিন্তু অবশ্যই হাই কোয়ালিটির। তো আপনারা আমাদের ঠিকানাটা কিভাবে পেলেন যে Seagate Technology রংপুরে একটি প্রতিষ্ঠান আছে, যে এই প্রতিষ্ঠানে আপনারা এই ধরনের ডিভাইস পাবেন?
আমরা আমরা একটু একটা ভিডিও দেখেই পাইছি, ওই ভিডিওর নাম্বার ছিল, ওই নাম্বারে যোগাযোগ করে এখানে আসি।
ভিডিও। ও আচ্ছা, দিয়ে আপনারা কবে এই ভিডিওটা দেখেছিলেন বা আজকে আসলেন?
আমি ভিডিও মোটামুটি এক বছর আগে দেখছি।
ও এক বছর আগে আজকে আসলেন।
হ্যাঁ,
তো ভাইয়া এই ডিভাইসটির সাথে এই একটা ডিভাইস দেখতে পাচ্ছি, এটার কাজ কি?
এটা হচ্ছে পাওয়ার মিটার, যেটাতে আপনাদের ওই লেজার মাপা হয় বা কোনো জাত ফল্ট হলে লাইট মারে চেক, মানে চেক করার জন্য দুটাই করা যায়।
যে কোথায় লাইনটা মিসিং আছে বা কোনো সমস্যা আছে কিনা।
হ্যাঁ, মিসিং আছে, সমস্যা আছে না,
ও আচ্ছা ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন, এটা একটি অপটিক্যাল মাল্টিমিটার। এই ডিভাইসটি দিয়ে আসলে আপনারা দেখতে পারবেন যে আপনার ফাইবার কেবলের কোথায় সমস্যা আছে, এটা দেখে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন যে আসলে কোথায় কাজ করতে হবে। তো ভাইয়া ডিভাইসটা এখন খুলে দেখা যাক, আমাদের ভিউয়ার্সরা অপেক্ষা করছে যে ডিভাইসটার ভিতরে কি আছে।
দেখেন।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে FiberFox Mini three S. এটা একটু বক্সটি ওপেন করা যাক। বক্সটি ওপেন করলাম, তো দেখতে পাচ্ছেন বক্সে কিন্তু অনেকগুলো এখানে কম্পোনেন্ট আছে। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো। তো প্রথমে আপনারা এখানে একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন, যেখানে ওয়ারেন্টির বিভিন্ন পলিসি লেখা আছে। তারপরে এখানে ডিভাইসটিকে নেওয়ার জন্য একটি স্ট্রেপ দেওয়া থাকছে, একটি পাওয়ার কেবল দেওয়া থাকছে। তারপরে এইখানে একটি আপনারা ক্লেভার পাউচ পেয়ে যাবেন। এটার ভিতরে আসলে এটার ভিতরে আপনারা যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ক্লেভার। এই ক্লেভারটি দিয়ে আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ হাজারের মতো ফাইবার কেবল দিতে পারবেন। আর এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, পুরোটাই মেটালের বিল্ড অ্যান্ড কোয়ালিটি খুবই ভালো। একটু উপর থেকে যদি এই ডিভাইসটি পড়েও যাও তাহলেও কিন্তু এই ডিভাইসটির আসলে কিছুই হবে না। তারপরে এইখানে একটি ইউজার ম্যানুয়াল থাকছে, প্লাস দুইটা এলএন কি দেওয়া থাকছে, অ্যান্ড এইখানেও একটি কার্ড দেওয়া থাকছে। এগুলো এই পাশে রাখি। তারপরে আমাদের FiberFox mini three S ডিভাইসটি থাকছে, ডিভাইসটি নিয়ে পরে কথা বলছি। তারপরে আমাদের এখানে থাকছে একটি কুলিং ট্রে, থাকছে একটি type C to U S B port. এটা দিয়ে আপনারা চাইলে যখন অন্ধকার এইখানে একটি ইউএসবি লাইট লাগিয়েও আপনারা কাজ করতে পারবেন, প্লাস ডাটা ট্রান্সফার করতে পারবেন এটার মাধ্যমে। এখানে একটি ব্যাটারি দেওয়া থাকছে, এই ব্যাটারিটা আপনারা প্লাগ ইন করে ইউজ করতে পারবেন অ্যান্ড এটা কিন্তু আপনারা বের করে চার্জও করতে পারবেন। এই একটি ব্যাটারি দিয়ে আপনারা তিনশো থেকে চারশো পর্যন্ত ফাইবার কেবলের কানেকশন দিতে পারবেন। তারপরে এইখানে থাকছে একটি পাওয়ার অ্যাডাপ্টার, এইখানে থাকছে একটি স্টিফার, এইখানে থাকছে এক জোড়া ইলেকট্রো রড। এই ডিভাইসে কিন্তু অলরেডি এক জোড়া লাগানো আছে অ্যান্ড এক্সট্রা এক জোড়া দেওয়া থাকছে, যাতে সমস্যা হলে আপনারা এটা চেঞ্জ করে নিতে পারেন। তারপরে আমাদের এই ডিভাইসটি, তো ডিভাইসটিকে একটু এই পাশে নেওয়া যাক। এই হচ্ছে ডিভাইসটা, আপনারা দেখতে পাচ্ছেন। ডিভাইসটির কোয়ালিটি কিন্তু আসলেই বেশ প্রিমিয়াম অ্যান্ড বেশ চমৎকার। আপনারা যদি দেখেন সামনে একটি ডিসপ্লে দেওয়া থাকছে, এই ডিসপ্লেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো কিন্তু অ্যাডজাস্টও করে ফেলতে পারবেন, অ্যাডজাস্ট করে কাজ করতে পারবেন। অ্যান্ড এইখানে বিভিন্ন সুইচ দেওয়া থাকছে। তারপরে আপনারা যদি দেখেন পুরো ডিভাইসটাই কিন্তু মেটালের বিল্ড অ্যান্ড পুরোটাই কিন্তু ব্ল্যাক। তারপরে আপনারা যদি দেখেন এটা উপর থেকে এইখানে আপনারা দেখতে পারবেন যে এইখানে কিন্তু সবকিছু দেওয়া থাকছে, আপনারা এইখানেই কিন্তু সবগুলো কাজ হয় ফাইবারের কেবলের। তারপরে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আপনারা ওই যে ফাইবারটা জয়েন দেওয়ার পরে আপনারা এইখানে কুলিং করে এটাকে অ্যাডজাস্ট করে ফেলতে পারবেন। তো ভাইয়া, ডিভাইসটি নিয়ে আপনার মুখ থেকে কিছু ওপিনিয়ন শুনতে যাচ্ছি।
ডিভাইসটা আমার অনেক ভালো লাগছে দেখে আমি নেওয়ার জন্য আইছি। আর জিনিসটা একটু দেখতে ছোট, কাজ করার সুবিধা হবে ওই জন্য।
আচ্ছা, চাইলে তো ঘাড়ে ঝুলিয়েও নিতে পারবেন, এটা আছে, এটা তো আছে।
হ্যাঁ, ওইটা কম
জি আচ্ছা, এর আগেও কি আপনার কাজ করার এক্সপিরিয়েন্স আছে না এবারই এই ডিভাইসটি নিয়ে?
না, এর আগেও কাজ করেছি চায়না মেশিন দিয়ে,
ও, তো চায়না মেশিন আর এটার মধ্যে কিন্তু অনেকটাই তফাৎ আছে। এটার কোয়ালিটি কোয়ালিটি দেখে তো আপনি বুঝতে পারছেন যে আসলে কতটা ডিফারেন্স।
এটা কোরিয়ান।
তো ভিউয়ার্স, আপনারা FiberFox mini three S এই ডিভাইসটির সাথে পাঁচ বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, তার মধ্যে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকছে এন্ড তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
আর আমি আপনাদেরকে এই ডিভাইসটা একটু খুলে দেখাবো, যে অনেকেই চান যে আমি এই হচ্ছে ডিভাইসটা। এই ডিভাইসটি দিয়ে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ডিবি কতটা লস আছে, কোথায় কি সমস্যা আছে, সবকিছু কিন্তু আপনারা মেজারমেন্ট করতে পারবেন। অ্যান্ড বক্সে একটি U S B to type C cable দেওয়া থাকছে অ্যান্ড এখানে একটা ছোটোখাটো ইউজার ম্যানুয়াল দেওয়া থাকছে। তো viewers, FiberFox mini three S এই ডিভাইসটি ভাইদেরকে স্পেশাল প্রাইজে দেওয়া হয়েছে। এই ডিভাইসটি স্পেশাল প্রাইজে ভাইদেরকে দেওয়া হয়েছে শুধুমাত্র এক লক্ষ আটত্রিশ হাজার টাকায়। তো আপনারা আজকে যদি ভিডিওটা দেখেন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপডেট প্রাইসটা জেনে নেওয়ার। আপনারা যদি আপডেট প্রাইসটা জানতে চান, কেননা এই ডিভাইসটির প্রাইস কিন্তু প্রতিনিয়তই কম বেশি হয়, হয়তো আজকে আটত্রিশ হাজার আছে, কালকে চল্লিশেরও পার হয়ে যেতে পারে, আবার কমতেও পারে। তো আপনারা আপডেট প্রাইস জানার জন্য আমাদের নিচে দেওয়া হটলাইন নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন। আর যদি ডিভাইসটি আমাদের শোরুমটি ভিজিট করে নিয়ে নিতে চান, আমাদের ঠিকানা রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seagate Technology. তো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।